Hello guys, welcome back to my channel and welcome to my another brand new blog. আজকে রাঙামাটির যাত্রাটা শুরু হয় সকাল ছয়টা থেকে। তার কারণ আমাদের বের হওয়ার কথা ছিল সকাল সাতটা বাজে। সময়ের মূল্য আমাদের কাছে অনেক বেশি, তাই আমরা বের হই ঠিক সকাল নয়টা বাজে। আর এরপর আমরা একটা অক্সিজেন থেকে রিজার্ভ সিএনজি নিয়ে রাজবাড়ি ঘাটে চলে আসি। তারপর রাজবাড়ি ঘাট থেকে আমাদের রিসিভ করতে আসে আমাদের বুকিং করা রিসোর্টের একজন বোট রাইডার।
আজ দেখার করে পড়বি। হ্যাঁ,
তারপর আমাদের যাত্রা শুরু হয় রাজবাড়ি রিসোর্টের পথে। এই তুমুল বাতাসের ফিল নিয়ে আমরা পৌঁছাই আমাদের রিসোর্টে।
আগে যাও মানে মূল্য আয় আগে তুমি ঠিক আছে।
তারপর ভাবলাম আমাদের এসে আসলেই সার্থক হলো। তারপর দেখা হয় একজন ভদ্র মানুষের সাথে। সে দেখি আমাকে পাত্তা না দিয়ে তার নিজের কাজে ব্যস্ত। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন পৃথিবীর অনেক সৌন্দর্য দেখা বাকি এখনো। তারপর কিছুক্ষণের মধ্যেই চলে আসে আমাদের স্বাগতম ড্রিঙ্ক।
রাখেন না এদিকে।
ড্রিঙ্কটা পাইনাপলের তৈরি, তাই খেতেও সুস্বাদু লাগতেছিল। এখন রিসোর্টের একজন লোক আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের রুমে। এই রিসোর্টে মানুষ থেকে এই ভদ্র মানুষগুলো অনেক বেশি। চারদিকে দেখতে পাবেন এই ভদ্র মানুষগুলোকে। দুটো ঘরের মধ্যখানে যে ঘরটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আজকের জন্য আমাদের।
বাইরের ব্যালকনির ভিউটা দেখতে খুবই অসাধারণ। চেয়ারের উপর পায়ে পা তুলে চায়ের কাপে চুমুক দেওয়া সেরা একটা ফিল।
View view
ফুলও আছে।
ফুল তোরা আমি দেখাইছি না,
ওরো এটা সেরকম দিছে ওরো।
মজা আছে না?
ওটা লুঙ্গি আনছিস না রে? হ্যাঁ, লুঙ্গি আনছস?
কি যে আমি বাটি পেন আনছি বাবু, এটা পরে নামবো কি দেখে।
বাড়ি প্যান আমিও আনছি তো, বাড়ি প্যান শুকাইতে পারলাম না তো।
আর এটা হলো আমাদের শান্তির জায়গা। তারপর শুরু হয় আমাদের গোসল পর্ব।
কি গবিছে?
ওটা দেবো না হলে চল একটা কাজ করি, আমরা এদিকে নামে ওখানে স্নান করি গা।
আমি এখানে করবো এমনিও,
চল চল চল, না আমরা ওখানে করবো না।
কেন তোরা এটা না যাবি? কা অপুকে এটা বেশি গভীর ভাই, তো নামবো
ওই দেখো সেরা,
আমরা এখানে করবো না দিলাম।
আমরা ওখানে করবো, ওখানে ওখানে যাবে, চলো।
কোথায়? হ্যাঁ
হ্যাঁ বলে
চল ঢোকা নাই।
তোমার অভিজ্ঞতা বলো এবার।
তারপর আমরা যাই কাপ্তাই লেকে গোসল করার জন্য।
আমি
এই এদিকে আয়, আমি চলে যাবো। আসছি, কাদা উঠতেছে।
লেকে গোসল করার পর আমরা আসি আবার পুলে গোসল করার জন্য।
ও
এটা ঠান্ডা বেড়া, এটা শান্তি নাই, এটা ও ভাই এবার শান্তি নাই আবার।
হাবিবি, এটা ঠান্ডা বেশি, এটা ঠান্ডা বেশি। এ বেলুন হয়ে গেছে।
শান্তি আছে এটাতে।
এটাতে শান্তি নাই বেড়া, তুমি ওখানে গেলে বুঝবে শান্তি।
এটাতে শান্তি নাই বাবু, ওখানে ওখানে এখানে বসলে শান্তি হবে দেখতে।
বসলেও শান্তি নাই বেড়া, বসলেও শান্তি নাই।
হ্যাঁ, এটা কেন শান্তি পাবে?
ওখানে যাবো না, ওখানে কষ্ট আছে,
আমরা গোসল শেষ করে এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে।
এগুলো কষ্ট টাইম দিছি তো আমরা নৌকাগুলোতে চড়বো, এগুলো তা না।
আমি এটাতে চড়বো বাবু, এটাতে কেমন চড়ে?
দেবো একটা কাজ করবো, আমি আর তুই
এগুলাতে চলা যাবে।
এটা কেমন চড়ে?
আমি আর তুই বিকালে করে প্যাডেল নিয়ে এতে তো যাইতে পারবে না,
প্যাডেল নিয়ে এদিকে যাবো গা।
ট্যাং দুটোটা ভিতরে ঢুকাবি দে।
হ্যাঁ,
তুমি তো পারবে না, না তুমি পারবে না, তুমি যাবাইতে
কেন অফকোর্স পারবো।
এটা বাবু রিক্সি আছে, এটা রিক্সি।
পারবে। এটা এখানে বসবে যে দিলা,
হ্যাঁ, না না কেন না,
না না না, এখানে পা দিয়ে বাবা করে পুরো
এটা এখানে বসে করা লাগে যে দেখবে আমি বসবো যে, ধরো এটা নাও
না। ঠ্যাং দুটোটা ঠ্যাং দুটোটা এখানে ঢুকাই, এখানে বসে।
তোমার মাথা এই যা,
অবু হচ্ছে চ ভাঙি টুঙি পড়ে গেলে তারপরে এটা
এটা এরকম না বাবা, এটা এটা সেজন্য দেয় নাই, তোর এটা হয় নাই।
এই মিয়া
হয় নাই।
তাহাই উনতে যাই গো।
এই যে আমি বসে ঠ্যাং দুটো, এই দাঁড়াও আমি বসে দেখাই, ধরো
এটার ম্যাজিক আর অন্য।
হ্যাঁ মাস্টার করলে আমরা ধরতে যাবো না কিন্তু,
আমি তোমাকে বসে দেখাইতে পারলাম না।
ঠিক আছে বসো। না আমরা তো আমরা সারেন্ডার করছি না।
এই দাঁড়াও,
হ্যাঁ বেশি মাস্টার এটা বসে যে এখানে টিলা,
হ্যাঁ এখানে বসে। অবু পড়ে পড়ে গেলে অবু
এটা বলতেছে এখানে বসে না,
এইটা বাবু উঠে যা, এটা তোর ধরো সুন্দর লাগতেছে না আমার।
এটা বসে যে ওখানে।
সুন্দর লাগতেছে। এই দেখ এবার এই আমাকে সবসময় বিপদে ফেলে, আমি পড়ে যাবো যে ওখানে।
এইরকম এটা কি এভাবে
তুই এখন বাইরে হবে কেমনে?
হ্যাঁ
বাইরে হবে কেমনে? কেউ কে না ধরে
বেরোতে পারবো।
দেখি
টিলা ভাবতেছে তাই না, একটা বের করো না
তুই মরিব দে।
বলতেছি না, কল আছে। এদিকে ঢুকে যাও পিছন দিয়ে, এদিকে বের হয়ে যাও, এদিকে এদিকে।
তুমি এটা ধরো রাখো।
হ্যাঁ আমি ধরছি, যাও বেরো।
অত অ্যাডভেঞ্চার চলে।
তোর ফল।
দোলনাটা নিয়ে অনেক রিচার্জ আর অ্যাডভেঞ্চার করার পর আমরা আসছি এখন ভাত খেতে। মাঝে মাঝে মনে হয় না এরকম একটা রিসোর্টে থেকে যাই। সবসময় প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করি। ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করতে করতে কাপ্তাই লেকে মুখ ধুই। মনের মধ্যে এরকম হাজারো প্রশ্ন জাগে। নানা গবেষণার পর গোধূলিবেলা উপভোগ করতে আমি এক কাপ চা নিয়ে আমাদের ব্যালকনিতে, যেটা কাপ্তাই লেকের পাশেই, সেখানে চায়ের চুমুক দিয়ে এই গোধূলিবেলা উপভোগ করি। তারপরের দিন সকালবেলা আমরা হালকা খাবার খেয়ে বেরিয়ে পড়ি। আজকে আমরা সিদ্ধান্ত নিছি এই বোটে করে কাপ্তাই লেকের বুকে আজ সারাদিন ঘুরে বেড়াবো। কাপ্তাই লেকের বুকে ঘোরাঘুরি করতে প্রথমেই আমরা যাই ঝুলন্ত ব্রিজে। তারপর এ মামার থেকে আনারস খাওয়ার স্বাদ জাগে আমাদের।
আনারসটা খেতে খেতে এক ভদ্রলোক দেখি আমার আনারসের ভাগ খুঁজতে চলে আসে। বাকি আনারসটা ভদ্রলোককে দিয়ে আমরা বেরিয়ে পড়ি ফলওয়েল পার্কের উদ্দেশ্যে। ফলওয়েল পার্কে এসে দোলনা দেখে আমাদের ভিতরের শয়তান জাগ্রত হয়।
এ পা নামাই না বাবু, ব্যথা হবে, বাস্তব ব্যথা হবে, পা নামাই না শুধু।
জোরে দাও, আরো জোরে।
নির্যাতন।
তারপর আমরা হালকা একটু ঘোরাঘুরি করে আবার বেরিয়ে পড়ি। এবার আমাদের গন্তব্য হচ্ছে আদিবাসী গ্রাম। তারপর আমরা এখান থেকে কিছু কাপড় চোপড় কিনে আবার বেরিয়ে পড়ি বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। বৌদ্ধ মন্দিরের সিঁড়ি দেখে একটু ক্লান্ত হলেও আমরা বৌদ্ধকে দর্শন করে আবার ফিরে আসি।
মোবাইল পাঁচশো।
এবার আমরা যাই চাংপাং রেস্টুরেন্টে দুপুরের ভাত খেতে।
এই বাবু তোমরা নিয়ে নাও, তোমরা নাও।
আজকের যাত্রা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
One, two, three.